bidi cigarette গুল কি এগুলি এক একটা নাম না? অথচ এগুলি কি মদ, এগুলো হারাম। bidi cigarette জর্দা গুল হারাম। সমাজে নাই হারাম করে না? আপনি মনে করেছেন যে আমি আজকে সুবহানাল্লাহ ফজিলতের বয়ান দিব, তাই না? আর আপনি সুবহানাল্লাহ বলবেন। তো সুবহানাল্লাহ বললে সাত আকাশ সাত জমিন কি হবে? হাদিস জানেন না? রাসূল বলছেন, মান ক্বালা সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ তামলানে মা বাইনা সামাওয়াতি ওয়াল আরদ। কেউ যদি একবার বলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, তাহলে আকাশ জমিনের মাঝখানের এই ফাঁকা জায়গা আল্লাহ নেকিতে পরিপূর্ণ করে দিবেন। এই তো সুবহানাল্লাহ মারে দিলেন। কিন্তু সুবহানাল্লাহ বলতে বলতে যদি বমনও করেন, আর পেটে যদি সুদ ঘুষ দুর্নীতি, অথবা আপনার এই পোশাকটা যদি হয় সুদ ঘুষ দুর্নীতির টাকার, অথবা যদি এখানে জর্দা bidi-সিগারেট খেয়ে বসেন, অন্তত এক নেকিও। কথা বুঝেননি মনে হয়? আল্লাহ বলছেন পৃথিবীর নবী রসুলগণ, ইবাদত করার পূর্বে পবিত্র বস্তু খাও। কথা বুঝেননি? তাহলে আগে ইবাদত না আগে পবিত্র বস্তু? তো আমি মনে করেছেন সুবহানাল্লাহর ওয়াজ করব। সুবহানাল্লাহ কিভাবে টিকবে আগে এই ওয়াজ করা লাগবে। কথা বুঝেননি? আপনি পানির লাইন দিয়েছেন যাতে ট্যাঙ্কিতে পানি পড়ে, কিন্তু ট্যাঙ্কি হলো ফুটা। কি তা ফুটা বন্ধ হয় করা লাগবে না আগে পানির লাইন দিতে হবে? হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান শারাবাল খামরা ওয়াস সাকিরা লাম তুকবাল্লাহু সালাতুন আরবানা সাবাহান। যে ব্যক্তি একবার bidi-সিগারেট জর্দা গুল মাদক, যে ব্যক্তি একবার মাদক মুখে দিবে, তার চল্লিশ দিনের কোনো ইবাদত কবুল হবে না। এটা আল্লাহর নবী বলছেন। চল্লিশ দিন আল্লাহ তার উপর অসন্তুষ্ট থাকবেন। এই জন্য bidi-সিগারেট জর্দা গুল ইয়াবা গাঁজা ফেন্সিডিল এগুলি হারাম, এগুলি মদ, এগুলি হারাম, এগুলি খেলে নেশা হয়। আপনি বলবেন কি ব্যাপার, আপনি যে বললেন যেটা খেলে নেশা হয়, তো আমি তো জর্দা খাই কই নেশা হয় না তো, আমি তো সিগারেট খাই কই কোনোদিন তো পাগলামি করলাম না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম। যেই জিনিসটা বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হবে, যেই জিনিসটা মানুষ বেশি পরিমাণ খেলে পাগলামি করে, তার একটা কণা দানা অল্প পরিমাণ খাওয়াটাও হারাম। যেটা বেশি খেলে মানুষের নেশা হয়, তার অল্প খাওয়াটা কি? এখন আপনি খাচ্ছেন পানের সাথে এক গ্রাম জর্দা, আপনাকেই যদি আড়াইশো গ্রাম জর্দা খাইয়ে দেন, খাওয়ানো হয়, তাহলে আপনি তো বাড়িতে বউকে মা ডাকবেন গিয়ে।
খান, একটা খান না, আড়াইশো গ্রাম জর্দা খান দেখি। অথবা আপনি এক গ্রাম খাচ্ছেন, দুই তিন গ্রাম জর্দা আপনার ছেলেকে খাওয়ায় দেখান, ছোট বাচ্চা, ও পাগলামি করবে। বুঝেননি কথা? তাহলে জর্দা বেশি খেলে পাগলামি হয়। রাসূলুল্লাহ বলছেন যেটা বেশি খেলে মানুষ পাগলামি করে, তার অল্প খাওয়াটা কি? তার মানে জর্দা খাওয়া কি হারাম। কোরআন হাদিসে তো আল্লাহ নাম নেবেন না যে জর্দা, বিড়ি, সিগারেট এগুলি হারাম, এগুলো নাম নেবেন কেন? আল্লাহ বলেছেন মদ হারাম, কেননা কিয়ামত পর্যন্ত মানুষ কত নাম দিবে, তো মদের নাম দিতেই তো কোরআন মাজিদ ওই যে একশো পারা হয়ে যাবে। কথা বুঝেননি? এই জন্য আল্লাহ শুধু বলেছেন ইন্নামাল খামরু, মদ হারাম করলাম। মদ কি জিনিস? আল্লাহর নবী বলছেন যেটা খেলে মানুষের মস্তিষ্ক ঠিক থাকে না, সেটাই হলো মদ। এখন কিয়ামত পর্যন্ত আপনি যা আবিষ্কার করেন কোনো আপত্তি নাই, কিন্তু যেটা খেলে নেশা হবে ওটাই কি মদ। ওটাই এখন বিড়ি হয়েছে, সিগারেট হয়েছে, জর্দা হয়েছে, গুল হয়েছে, এগুলো মদ। সমাজে খায় না এগুলি নাই? বিড়ি খুর, সিগারেট খুর, জর্দা খুর আছে প্রায় প্রায় প্রায়। এগুলো অপবিত্র খাবার, এগুলি অপবিত্র খাবার, এগুলি এমন অরুচিকর কুরুচি সম্পন্ন খাবার, এগুলি মাদক, এগুলি নেশাদার দ্রব্য। বিড়ি, সিগারেট, জর্দা, গোল, ইয়াবা, ফেন্সিডিল, এগুলি ইয়াবা, এগুলি মাদক, এগুলি নেশাদার দ্রব্য, এগুলি খাওয়া হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি একবার মাদক সেবন করবে তার শরীয়তে শাস্তি হলো চল্লিশটা জুতার পিটা করা। কয়টা জুতা পিটা? বাংলাদেশ সংসদে যদি কোরআন হাদিস থাকতো তাহলে যত মদখোর আছে এদেরকে কয়টা করে জুতা পিটা করতো? চল্লিশটা করে। আর কোনোদিন ভেবে দেখেছেন সমাজে এই যে অরুচিকর অপবিত্র খাবার খায় মানুষ, মানুষ ছাড়া দ্বিতীয় কোনো প্রাণী খায় না এই জিনিসগুলা খায়। গতকালকে সাতক্ষীরা থেকে আসলাম, সাতক্ষীরা ওই কুষ্টিয়ার উপর দিয়ে, ঝিনাইদহ কুষ্টিয়ার উপর দিয়ে যাওয়ার সময় দেখেছি, আসার সময় একর একর জমিতে তামাক চাষ হয়েছে। কি আজ থেকে অনেক বছর আগে আমি প্রায় বক্তব্যে এই ঘটনা বলি, অন্তত একটা বিষয়ে মানুষ হেদায়েত হোক, আল্লাহ হেদায়েত দান করো, এই জন্য আমি বারবার এই কথাটা বলি। যত যুবকেরা আছেন, মুরব্বী আছেন, আজকে তওবা করে উঠবেন, কোনোদিন বিড়ি সিগারেট জর্দাগুল মুখে দিবেন না ইনশাআল্লাহ। এই যে তামাক, তামাক চাষ হয়, তামাক একটা উদ্ভিদ, একটা ফসল তামাক। এই তামাক পাতা থেকে জর্দা তৈরি হয়। কোথা থেকে? এইদিকে লক্ষ্য করেন, এইদিকে লক্ষ্য করেন, তামাক পাতা থেকে কি তৈরি হয়? এই জর্দা, এই বিড়ির মশলা, সিগারেটের মশলা কোথায় থেকে তৈরি হয়? এই তামাক পাতা থেকে। আর এই তামাকের ভিতরে নেশা আছে। একর একর জমিতে তারা চাষ করেছে।
কিন্তু আশ্চর্য একটা ফসল, এমন অরুচি করুচি সম্পূর্ণ খাবার এটা। ওরা তামাক চাষ করেছে কি, আমরা এই যে নগার মানুষ পটল বেগুন সবজি চাষ করলে বেড়া দিই না? বেড়া বেড়া বুঝেন তো, এই যে কি দিয়েছেন, ঘেরাও দিয়েছেন, বাঁশ দিয়ে হোক নেট দিয়ে হোক, কেন বেড়া দেন? গরু ছাগল যেন না খায়। কিন্তু ওদেরকে গিয়ে জিজ্ঞাসা করবেন যে ভাই আপনারা এই যে তামাক চাষ করেছেন বেড়া দেননি কেন? ওরা সুন্দর করে তাফসির করে দিবে। ওরা বলবে যে না, বেড়া দেওয়ার কোনো প্রয়োজন হয় না, এটা ছাগলে খায় না, এটা গরুয়ে খায় না, বানরে খায় না, কুকুরে খায় না, শুয়োরেও খায় না, কে খায়? ধাড়ি টুপিওয়ালা তাহাজ্জুদ পড়ে, ওর জর্দা ছাড়া পান চলে না। মসজিদের ইমাম জর্দা খায় আর বলে মকরুহ, মকরুহ। আরে হারামখুর, যেটা কুকুরে খায় না, এটা রুচি থাকা তো দরকার ছিল। কোন পাগলকে দেখেছেন একটা ডিম, এক গ্লাস দুধ, এক কাপ কফি নিয়ে টয়লেটের ভিতরে ঢুকেছে? কাউকে দেখেছেন? কি টয়লেটে নিয়ে ঢুকে? আর ওর যে মুখের যে দুর্গন্ধ, গ্রামের টয়লেট ফেল। আমি চিন্তা করি ওর বউ কিভাবে থাকে। আমার বক্তব্য নিতে পারবেন না আপনি, আমার বক্তব্য নিতে পারবেন না। আর আমি ওরকম বক্তব্য দিও না যে মানুষ যেরকম ওয়াজ হবে সেইভাবে ওয়াজ করে চলে যাবো, এরকম বক্তব্য আমি দিই না। বক্তব্য দিব তো একটু চিড়ে লবণ লাগতে হবে, এরকম বক্তব্য দিতে হবে। কথা বুঝেছেন? মনে করে যে সোহান আল্লাহর ওয়াজ করবে, ছোট মানুষ এসেছে একটু সোহান আল্লাহর বয়ান দিবে, তা আপনার সোহান আল্লাহ আগে টিকাতে হবে তো। কথা বুঝেননি? bidi সিগারেট জর্দা গুল হারাম। আর এরা আসলে এরা পাগল, এই যারা, আর সমাজে যার যত ডিগ্রি বেশি তার গাঁজার পাওয়ার তত বেশি। আপনার এই দুবলহাটি না, এটা এলাকার নাম কি? এটা
চক করে যাস।
এই চক্কালি দাস। আপনি আগামীকাল সকালে খবর নেন যে ভ্যান চালিয়ে খায়, সর্বোচ্চ মায়া নাসির অথবা আকিজ কোম্পানির বিড়ি খায় সর্বোচ্চ। কিন্তু খবর নেন যে মাস গেলে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বেতন পায়। এ বলছে কি এর নাসির বিড়ি, লাগা ব্যঞ্ছন সুইচ। কথা বুঝেননি মনে হয়? ওর বেতন বেশি যে, কথা বুঝেননি? আর যার যত ডিগ্রি বেশি তার গাঁজার পর তত বেশি। ফাইভ পাস যে করেছে ওই সে বিড়ি সিগারেট খায়, অশিক্ষিত। আর যে বিসিএস ক্যাডার, সচিব, ইঞ্জিনিয়ার, যে মাস্টার, যে ডাক্তার, এরা কি খায়?
মাঝে মাঝে বাংলা ইংরেজিও খায়। কথা বুঝেননি? হারাম, এগুলি হারাম। এই হারাম থেকে তওবা করো। মাদক সেবন করা হারাম। যেই বস্তুগুলি নেশার সৃষ্টি করে সেগুলি মদ। একটা শিক্ষিত লোক আর কি দিয়ে একে বুঝাবেন? এই যুবক, এই শোনো, এদিকে এদিকে দেখো, শোনো, আপনি, আপনাকে বলি, যুবককে না, এই যে আপনি, আপনার একটা বাচ্চা হয়েছে, আপনার স্ত্রীর বুকে দুধ পায় না, তো ডাক্তার বলে দিয়েছে যে একে ল্যাকটোজেন খাওয়াবেন বা ড্যানো বা বিভিন্ন যে দুধের প্যাকেট নাই আছে, দোকানে গিয়ে বলছেন যে আমাকে এক প্যাকেট দুধ দেন। আর আত্মীয় স্বজন এসেছে, আপনি বলেছেন যে এক প্যাকেট বিস্কিট দেন, ভালো কোম্পানির বিস্কিট। দুধ নিলেন, দুধের প্যাকেট, বিস্কিটের প্যাকেট, কিন্তু প্যাকেটটা, দুধের প্যাকেট হাতে নেওয়ার পরে দুধের প্যাকেটে লেখা আছে দুধ পান বিষ পান, দুধ পান করা ক্যান্সারের কারণ। তাহলে কি করবেন? দোকানদারকে সালাম দিবেন, তাই না? বুঝেন নেব না, সালাম দিবেন না, লাঠি কোথায় আছে একটু দেখবেন। লাঠি দেখবেন কেন? যে তুমি বেটা কিসের দুধ বিক্রি করো যে দুধের প্যাকেটে লেখা আছে দুধ পান বিষ পান, আর দুধ পান করলে ক্যান্সারের কারণ, ওটা কিনবেন আপনি? বিস্কিটটা নিয়েছেন, বিস্কিটে লেখা আছে এই বিস্কিট খেলে ক্যান্সার হবে, কিনবেন? কিন্তু এই হারাম খুরারা এত বলদের বলদ যে সিগারেটটা কিনছে ওই সিগারেটের প্যাকেটে লেখা আছে ধূমপান ক্যান্সারের কারণ। আমেন,
কথা ঠিকই আছে।
কথা বুঝেছেন? যে সিগারেটটা কিনছে বলদ, ওই সিগারেটের প্যাকেটে লেখা আছে ধূমপান বিষ পান, তাও খায়। এ হলো এখানে থার্ড পারসন বলদ একটা, এটা গাধা। অথচ ডিগ্রি কিন্তু বিসিএস ক্যাডার। ডিগ্রি কি ওর? BCS cadre. ওর গাঁজার পাওয়ার বেশি। ও মাস্টার নাই, শিক্ষক নাই, ছাত্র নাই, বাপ নাই, বেটি নাই, মা নাই, সবাই খায়, সবাই হারামখোর, সবাই খায়। এটা কুকুরে খায় না। দাও এখন একটা সিগারেট ফেলে দাও কুকুরের সামনে, দেখো কুকুর পেশাব করে দিয়ে চলে যাবে, মুখে দিবে না। তোমাকে আর কি দিয়ে বোঝাবো? সর্বশেষ মাদকের ব্যাপারে আর একটা কথা বলি।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুনিয়াতে আশ্চর্য দুইটা পাপ আছে, তার একটা হলো সুদের পাপ। এক টাকা সুদ খেলে ছত্রিশ বার মায়ের সাথে জেনা করলে যেই পাপ হয় তার চাইতে বেশি পাপ হয়। এরপরে আল্লাহ নবী বলছেন, আল খামরু মুল ফাওয়াহিশ, মাদক সেবন করা অশ্লীল কাজের মূল, মাদক সেবন করা অশ্লীল কাজের মূল, মাদক সেবন করা অশ্লীল কাজের মা। ওয়াকবারুল কাবাইর, কাবিরা গুনাহ। ফামান শারিবাহা, যে ব্যক্তি মাদক সেবন করলো, ওয়াকালা উম্মিহি ওয়া খালাতিহি ওয়া আম্মাতিহি, যে ব্যক্তি মাদক মুখে দিল সে যেন তার মা, খালা, ফুপুর সাথে জেনা করলো। এখন যদি ইমানের দাবি এতটুকুনও যদি ইমান থাকে, তাহলে আজকে এই মুরব্বী আপনাকে বলছি, আজকে তওবা করবেন, কোনোদিন এই গুল, বিড়ি, সিগারেট, জর্দা মুখে দেওয়া যাবে? এই যুবক শোনো, আজকে তুমি তওবা করো, আজকে তওবা করো। কোনোদিন গুল মুখে দিবে না, মাদক মুখে দিবে না, bidi-সিগারেট জর্দা গুল মুখে দিবে না। এগুলি হারাম, যেগুলি পৃথিবীর কোনো প্রাণী খায় না সেগুলি আপনি খান, এগুলি হারাম। এগুলি খেলে আল্লাহ চল্লিশ দিন অসন্তুষ্ট থাকেন, চল্লিশ দিন এর উপরে কোনো ইবাদত আল্লাহ কবুল করেন না। যে ব্যক্তি মদ খেতে খেতে মারা যাবে, সালাসাতুন কাদ হারামাল আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের উপর আল্লাহ জান্নাত হারাম করেছেন। তার এক মুদমিনুল খামর, যারা নিয়মিত মাদক সেবন করবে এদের উপরে জান্নাত হারাম। আকমুল ওয়ালিদাইহি, যেই সন্তান পিতামাতার অবাধ্য হবে সেই সন্তানের উপরে জান্নাত হারাম। রাজলাতুম মিনান নিসায়ে, যেই মহিলা উলঙ্গ হয়ে রাস্তাঘাটে ঘুরে এই মহিলার উপরে জান্নাত হারাম। যেই নারী, যেই দিনী বোন, আপনাকে বলছি, যদি রাস্তাঘাটে ল্যাংটা হয়ে বেহায়া হয়ে উলঙ্গ পোশাক পরে ঘুরেন তাহলে আপনার উপরে জান্নাত হারাম। লা ইয়াদখুলুনাল জান্নাহ, এই উলঙ্গ বেহায়া বেশর্মা মহিলা জান্নাতে যাবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতের সুগন্ধি পাবে না। ওয়াইন্না রিহাহা লাইজুদু মিন মাশিরাতি কাযা ওয়া কাযা, অথচ জান্নাতের সুগন্ধি পাওয়া যায় চল্লিশ বছর পথের দূরত্ব থেকে। তারপর উলঙ্গ নারী জান্নাতের সুগন্ধি পাবে না। এই যে জালসা শুনতে এসেছে ল্যাংটা পোশাক পরে, জালসা শুনতে এসেছে, মাথায় কাপড় নেই, এখন বসে আছে মাথায় কাপড় নেই। ওকে শয়তান শুধু শিখাই দিয়েছে আজান হলে একটু ঘুমটা দিবে। আজ হুজুর দেখে পর্দা করে এরা, কি দেখে? হুজুর। হুজুর দেখলেই কাপড় ঠিক থাকলেও উল্টা পাল্টা করা শুরু করে দিবে এরা। কথা বুঝেননি মনে হয়? মানে হুজুর দেখে পর্দা করা লাগে এদের, কথা বুঝেননি?
আর ল্যাংটা হয়ে ঘুরছে। বাজারে যাবে কেন আপনার স্ত্রী? টাকা দিবেন আপনি, ঘুতা মারে জনগণ, একটু লজ্জা লাগে না? মোহর দিয়েছেন আপনি, ওটা আপনার স্ত্রী। আর এই যুবক, তুমি তোমার বউকে ল্যাংটা করে সাজিয়ে মোটর সাইকেলের পিছনে উঠিয়ে চলে গেছো পার্কে, তো ওটা কি? ওটা তোমার সম্পদ। তুমি আবার মনে করছো না আমার বউ আমার একাই কেন, এটা জনগণের সম্পদ, সবাই দেখবে। মোহর দিলে তুমি, বেতন উঠান আপনি, মাস গেলে বেতন উঠান আপনি, টাকা দেন স্ত্রীকে, স্ত্রী ঈদের মার্কেট করবে, ঈদের মার্কেট আপনার স্ত্রী করবে কেন? টাকা দিলেন আপনি, পছন্দ করে দেয় দোকানদার, বলছে সালাম আলাইকুম ভাবি এসেছেন, এটাই আপনাকে মানায় ভালো, নেন এটাই এটাই। কথা বুঝেননি মনে হয়? আপনার স্ত্রী বাজারে যাবে না, আপনার স্ত্রী বাড়িতে থাকবে। মারা তো আওরাতুন, আল্লাহর নবী বলছেন নারী হলো ঘরের বস্তু, নারী বাহিরে যাবে না উলঙ্গ হয়ে, জরুরি প্রয়োজন ছাড়া। জরুরি প্রয়োজন মানে ডাক্তারের কাছে, জরুরি প্রয়োজন মানে পেশাব পায়খানা যদি দূরে থাকে সারতে যাবে। লা তুসাফিরু মারাতুন মাসরাতা ইয়াউমিন ওয়া লাইলাতিন ইল্লা মাহজু মাহরাম। আল্লাহর নবী বলছেন একজন নারী মাহারাম ছাড়া দিন অথবা রাতে সফর করতে পারে না। একজন নারীর উপরে হজ ফরজ হবে না যদি তার মাহারাম না থাকে। মাহারাম মানে তার ছেলে, তার ভাই, তার শ্বশুর, এরা হলো মাহারাম। এরা কি? মাহারাম। একজন পুরুষ থাকতে হবে তার সামনে, যেটা মাহারাম। মাহারাম যদি না থাকে কোনো নারী, তার উপরে হজ ফরজ নয়। আর আপনার স্ত্রী ঢং ঢং করে বাজারে চলে গেছে, আর আপনার মেয়েটা চলে গেছে শিক্ষা সফরে মালাকুল মউতের সাথে। বলছে যে আব্বু কোনো টেনশন করবেন না, আব্বু কোনো টেনশন করবেন না, আমি জাফলংয়ে এসেছি, আমার সাথে বয়ফ্রেন্ড আছে। কি ফ্রেন্ড আছে? আর বয়ফ্রেন্ড আছে। দুদিন পরে মেয়ে বের হয়ে বিয়ে হয়ে চলে গেছে অন্যজনের সাথে। তখন এই এই বাপ বলছে যে তোকে কচু কাটা করবো, তা আপনি তো ছেড়ে দিয়েছিলেন, তাই তো বের হয়ে চলে গেছে। আবার আরেকজন বলছে যে একটু ফতুয়া চাচ্ছি। তো কি? তো ফতুয়া হলো যে আমার মেয়েটা বিবাহ হয়েছে চা এক সপ্তাহ হয়নি, কিন্তু এখন দেখা যাচ্ছে যে আমার মেয়ের পেটে চার মাসের বাচ্চা। বিয়ের বয়স কত? এক সপ্তাহ। বাচ্চার বয়স কত? চার মাস। ওই যে শিক্ষা সফর, থার্টি ফার্স্ট নাইট, পহেলা বৈশাখ, আবার এই যে কুত্তা কুত্তি দিবস সামনে চোদ্দই ফেব্রুয়ারি। কথা বুঝেন নিব না? চোদ্দই ফেব্রুয়ারি দেখবেন কুত্তা আর কুত্তি দিবস, সেটা হলো চোদ্দই ফেব্রুয়ারি। কোন মুসলমানের বাচ্চার জন্য একটা দিবস পালন করার কোনো প্রয়োজন নেই। আমি মুসলিম, আমার প্রত্যেকটা দিন ভালোবাসা। আমি আমার মাকে ভালোবাসবো, আমি আমার মায়ের পেটের বোনকে ভালোবাসবো, আমি আমার খালা ফুপুকে ভালোবাসবো, পিতা মাতাকে ভালোবাসবো, নিকটাত্মীয় দূরাত্মীয় প্রতিবেশীকে ভালোবাসবো। আমার প্রত্যেকটা দিন হবে ভালোবাসা। ভালোবাসা তো বছরে একটা দিন তাদের প্রয়োজন যাদের জানা নাই, যেই বাছুর জানে না কোন ষাঁড়ের বিষে তার পৃথিবীতে জন্ম, এদের দরকার ভালোবাসা পালন করা। ওটা আমেরিকা ব্রিটেনের কাজ, যাদের সার্টিফিকেটে নাম লিখতে হয় মায়ের নাম, কেন? কোন বীজে হয়েছে এটা তার জন্মের জানা নাই। ওরা পালন করবে ভালোবাসা। এই বেটা, তোমার কি ভালোবাসা? তোমার কি? তুমি বিবাহ করার পরে স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রীকে মূল্যায়ন করবে, স্ত্রীকে আদর করবে। তোমার জন্য আল্লাহ বলছেন, আমি প্রত্যেকটা পুরুষের জন্য তার স্ত্রীকে রেডি করে রেখেছি, তুমি ধৈর্য ধরো, নিজেকে একটু পুরুষ হয়ে গঠিত হওয়ার চেষ্টা করো। আল্লাহ নবী বলছেন, ইয়া মাশারাশ শাবাব মানিস্তাতা মিনকুমুল বাত, হে যুবক দল, যদি ক্ষমতা থাকে বিবাহ করো। ক্ষমতা মানে স্ত্রী আসবে, স্ত্রীকে চালাতে হবে, বাড়ির বাইরে যেতে দেওয়া যাবে না, গীবত পরনিন্দা যেন করতে না পারে, উলঙ্গ হয়ে যেন ঘুরতে না পারে, উলঙ্গ হয়ে যেন ঘুরতে না পারে, এ পাড়া ও পাড়া যেন যেতে না পারে, স্বামীর কথাবার্তায় যেন উঠা বসা করে, এমন পুরুষত্ব তুমি অর্জন করো, তারপরে বিবাহ করো। শুধু বিবাহ করলে বউ পাবে না, বিবাহ করার দুই বছর এক বছর পরে আবার বাচ্চা জন্মগ্রহণ করবে, ওই সন্তানকেও মানুষ করতে হবে। কথা বুঝেননি মনে হয়? যদি ছেলে ল্যাংটা হয়ে ঘুরে, মেয়ে ল্যাংটা হয়ে ঘুরে, আপনি হবেন দায়ুস, আর ওই দায়ুস পিতার উপরে জান্নাত হারাম। যেই পিতার, যেই পুরুষের কন্যা এবং স্ত্রী উলঙ্গ হয়ে রাস্তাঘাটে বাজারে ঘুরে, স্কুল কলেজে ঘুরে, ও হলো দায়ুস, ও জান্নাতে যেতে পারবে না। এই জন্য ক্ষমতা নিয়ে স্ত্রীকে ভালোবাসো। একজন ভাই তার আপন মায়ের পেটের বোনকে ভালোবাসবে, একজন স্বামী তার স্ত্রীকে ভালোবাসবে। স্ত্রীকে ভালোবাসবেন, স্ত্রী ভালোবাসার বস্তু, স্ত্রী আদরের বস্তু, স্ত্রীকে ভালোবাসবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ফি মিহনাতি আহলি ইয়ানি খিদমাত আহলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের পরিবারে সাহায্য করতেন, সাধারণ মানুষের মতো সাহায্য করতেন। কি? তিনি ঘর ঝাড়ু দিতেন মাঝে মাঝে, তিনি ভাত রান্না তরকারি রান্না কাজে সহযোগিতা করতেন, কাপড় খাঁচার সহযোগিতা করতেন, ওই যে ছেঁড়া কাপড়কে সেলাই করতেন, জুতায় তালি লাগাতেন, বকরির দুধ দহন করতেন। সাধারণ মানুষের মতো তিনি আমাদের সাথে পরিবারে তাদের স্ত্রীদেরকে, তার স্ত্রীদেরকে সহযোগিতা করতেন। যখন সালাতের সময় হতো সালাতে চলে যেতেন। আপনি কোনোদিন স্ত্রীর কাজে সহযোগিতা করেছেন?
তিনশো পঁয়ষট্টি দিন আপনার কাপড় আপনার স্ত্রী খেঁচে দেয়, কাঁচা দেয়, আপনি একদিন আপনার স্ত্রী কাপড় খেঁচে দেন না, এটা ভালোবাসা। তিনশো পঁয়ষট্টি দিন আপনাকে রান্না করে দেয়, একদিন রান্না করে খাওয়ান না, এটা ভালোবাসা। কিসের রান্না করা? খেতে বসেছেন, লবণে কম হয়েছিল, গোষ্ঠী সহ দিলেন গালি, এই তোর মা তোকে কিছু শেখায়নি, কি শিখেছিস, তরকারি স্বাদ হয় না, লবণ দিসনি। একটা পুরুষত্ব বইয়ের কাছে দেখালেন আপনি, অথচ সমাজে আপনাকে কেউ দাম দেয় না। কথা বুঝেননি মনে হয়। অথচ আপনি আপনার স্ত্রীকে গালি দিলেন কেন? আল্লাহ নবী বলছেন স্ত্রীকে গালি দিও না। লবণে একদিন কম বেশি হতেই পারে, আপনি যে রান্না করলে তো আপনার লবণ দিতেই স্মরণ থাকবে না, তাও যে দিয়েছে। একটু রান্নাঘরে যান, স্ত্রীর চোখ মুখের ঘামটা মুছে দেন তারই আঁচল দিয়ে, এরপর একটু প্রশংসা করেন, আল্লাহ তোমাকে আমার জন্য রহমত নিয়ামত হিসেবে পাঠিয়েছে, তুমি আমাকে রান্না করে খাওয়াও, কাপড় কাঁচা দিয়ে আমার কাপড়কে পরিষ্কার করো, বিছানা পরিষ্কার করো, তুমি আমাকে শান্তি তৃপ্তি দাও, আল্লাহর পক্ষ থেকে তো রহমত, তুমি কত সুন্দর। সব সময় স্ত্রীর প্রশংসা করবেন, স্ত্রীর পাশে থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে যখন রাস্তাঘাটে বেশি ঘোরাফেরা করতে দেখতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ইরজিউ আহলিকুম, যাও বাড়িতে যাও, বাড়িতে ফিরে যাও, ফাকিমু ফিহিম, স্ত্রীদেরকে সময় দাও, স্ত্রীদেরকে আদর করো, স্ত্রীদেরকে শিক্ষা দাও, স্ত্রীদেরকে নির্দেশ দাও। স্ত্রীদেরকে শিক্ষা দিতে হয়, নির্দেশ দিতে হয়, তাদেরকে ভালোবাসা দিতে হয়, প্রেম ভালোবাসা দিতে হয়, তাদের প্রশংসা করতে হয়। মুখের ওপরে প্রশংসা করবেন, তুমি খুব সুন্দর, তোমার হাতের রান্না খুব সুন্দর, তোমার গঠন সুন্দর, তোমার চেহারা সুন্দর, দিন যত যাচ্ছে তত তুমি ডানা কাটা পরি হচ্ছ। এইভাবে প্রশংসা করতে হবে। কথা বোঝেননি মনে হয়? তাহলে দেখবেন ও আপনার সারা রাত পাটিবে দিবে। আর যদি একদিন বলেন যে কি ব্যাপার আব্দুল্লাহ আম্মা, তোমার চামড়া তো ঘুষ পড়ে যাচ্ছে, তাহলে কিন্তু আর ভালোবাসবে না। মেয়েরা কিন্তু বুড়ি হতে চায় না। যদি বলেন যে তোমার নাকটা একটু বোঁচা, ঠোঁটটা একটু মোটা, তাহলে শেষ। আর আর একটা ভুল কোনোদিন করবেন না, কোনোদিন আপনার স্ত্রীর সামনে পাড়া প্রতিবেশী বা দেশের অন্য কোনো মহিলার রূপের বর্ণনা দিবেন না, এটা কিন্তু সে মেনে নেবে না। কথা বোঝেননি মনে হয়? সব সময় স্ত্রীকে মূল্যায়ন করবেন। শুধু স্বামীর খেদমত চান কেন, শুধু খেদমত চান কেন, খেদমত নিজেকেও করতে হবে। কথা বোঝেননি মনে হয়? স্ত্রীর পাশে থাকেন, স্ত্রীকে মূল্যায়ন করেন। অনেক মা বোন আমাদেরকে ফোন দিয়ে কান্নাকাটি করে, প্রশ্ন করে, স্বামী আমাকে সময় দেয় না, মূল্যায়ন করে না, ওই যে পরকীয়ায় জড়িয়ে পড়েছে। আজকে তো সামাজিক রোগ হয়ে গেছে। স্ত্রী থাকার পর আর একজন নারীর পিছনে আপনি ঝুঁকে পড়ছেন কেন? এমনকি অনেক মহিলা আছে নিজের স্বামী থাকার পরও পরপুরুষের সাথে ঝুঁকে পড়ে। পরিবার হয়ে গেছে নিয়ন্ত্রণহীন, পরিবার হয়ে গেছে জাহিলিয়াত, গান বাজনা জেনা ব্যভিচারে পরিবার আজকে ভেঙে খান খান হচ্ছে, তালাক আর তালাক বেড়ে বেড়ে যাচ্ছে। এটা হলো আজকে বাস্তব সামাজিক চিত্র। আজকে এই মূল্যায়ন নেই। এই জন্য স্ত্রীকে সময় দিবেন। আর মা বোনদেরকে বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ান-নাবিয়্যু ফিল জান্নাহ ওয়া সিদ্দিক ফিল জান্নাহ ওয়া শাহীদু ফিল জান্নাহ মাউলুদু ফিল জান্নাহ। শোনো সাহাবীগণ, নবীগণ জান্নাতি, সিদ্দিকগণ জান্নাতি, শহীদগণ জান্নাতি, নবজাতক শিশু যারা মারা গেছে তারা জান্নাতি। এরপর আল্লাহর নবী বলছেন, ওয়া নিসাউকুম মিন আহলিল জান্নাতি লাদুদুল মাউদুল আউদু আলা জাওজিহা, ওই নারীরাও বেশি বেশি জান্নাতি যেই নারীরা স্বামীকে শান্তি তৃপ্তি দিতে পারে, যেই নারীরা স্বামীকে বেশি বেশি ভালোবাসা দিতে পারে, মূল্যায়ন করতে পারে, স্বামীর খেদমত করতে পারে, আর যেই নারীরা বেশি বেশি সন্তান দিতে পারে, এই নারীরাও বেশি বেশি জান্নাতি। সন্তান দিতে হবে আপনার স্ত্রীকে। তা আপনার স্ত্রী এত শিক্ষিত মানুষও বলছে যে না, একটা নিয়েছি আর পারবো না। আর শয়তান তো বলে দিয়েছে যে দুটার বেশি নয়, একটা হলেই ভালো হয়। জি না, সন্তান বেশি নিতে হবে। আল্লাহ নবী বলছেন তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদা, তোমরা ওই নারীকে বিবাহ করো যেই নারী বেশি বেশি বাচ্চা দিতে পারে। কিন্তু বিবাহ তো করেননি, কিভাবে বুঝবেন ও বেশি বাচ্চা দিবে না কম? কথা বুঝেননি? তার মানে রাসূল বলছেন লি হাসাবিহা, তার বংশ দেখে বিবাহ করো। কি দেখে? আল্লাহ নবী বলছেন না, তবে মানুষ বলছে বংশ দেখে বিবাহ করে মানুষ, মানে তার মা খালা ফুপুকে দেখো, তার মায়ের যদি সাতটা দশটা বাচ্চা থাকে তাহলে এও সাতটা দশটা বাচ্চা দিবে। তার খালা ফুপুর যদি থাকে, আপনি হাসছেন মনে হয়। আল্লাহ নবী বলছেন ফাইন্নি মুকাসিরুম বিকুমুল উমামা, আমি বিচারের মাঠে গর্ব করে বলবো আমার উম্মতের সংখ্যা সব নবীর চাইতে বেশি। সুবহানাল্লাহ। বক্তব্য শুনলেন, আজকে আপনার বাড়িতে স্ত্রীকে গিয়ে বলবেন কমপক্ষে আটটা নিতে হবে, আটটা দশটা নিলে তো ভালো, আপনি সহ এগারো, একটা ফুটবল টিম হয়ে গেল। সন্তান বেশি নিলে দুনিয়াতে লাভ। দেখবেন, এই আপনি হাসছেন কেন, এদিকে দেখেন। সন্তান যদি আপনার বেশি হয়, রিজিকের টেনশন করবেন না। যেই সন্তান পৃথিবীতে আসবে সে তার রুজিটা সাথে নিয়ে বেঁধে নিয়ে আসবে। কথা বোঝেননি মনে হয়? যেই সন্তান পৃথিবীতে আসে সে তার খাবারটা তার সাথে বেঁধে নিয়ে আসে, এটাকে বিশ্বাস করেন? করতে হবে। সন্তান বেশি নিলে দুনিয়াতে শক্তি, অন্তত আপনার যদি দশটা সন্তান থাকে তাহলে আপনার এই নওগাঁ জেলাটাই আপনার একাই। কথা বুঝেননি মনে হয়? এই দুবলহাটির কেউ আপনার সামনে দাঁড়াবে না, কেন দশ বাপ বেটার হাতে যদি লাঠি থাকে কেউ আসবে না। দুনিয়াতে শক্তি, তাহলে মারামারি করতে বলছি না, দুনিয়ার শক্তি বোঝাচ্ছি আমি। অর্থের দিকে বেশি, দশটা ছেলে দশটা যদি চাকরি ব্যবসা করে, অথবা এর মধ্যে চারটা পাঁচটা যদি Kuwait, Qatar, London, America, Dubai, Malaysia, সৌদিতে থাকে, তাহলে মাস শেষে শুধু টাকার টাকা, টাকাও বেশি, শক্তিও বেশি, আবার আপনার নেকিও বেশি। আল্লাহ নবী বলছেন কেউ যদি কাউকে ভালো কাজের উপদেশ দেয় আর ওই ব্যক্তি যদি ওই ভালো কাজটা করে, তাহলে ওই ব্যক্তি আমল করে যেই নেকি পেল, যে উপদেশ দিল সে তার সমপরিমাণ নেকি পেল।
এখন আপনার দশটা সন্তানকে বলবেন, আব্বু আম্মু তোমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো। তাহলে দশজন সন্তান প্রতিদিন পাঁচ ওয়াক্ত করে করলে পাঁচ দশে পঞ্চাশ ওয়াক্ত, ওরা পাবে পাঁচ ওয়াক্তের নেকি, আর আপনি বাপ পাবেন একাই পঞ্চাশ ওয়াক্তের নেকি, নেকিও বেশি। আবার এই দশটার মধ্যে যদি কোনো একজন দুইজন দুধ খেতে খেতে মারা যায়, তাহলে আল্লাহ আবার একে এত ক্ষমতা দিবেন যে বিচার মাঠে এই দুধের বাচ্চাটা পিতামাতার কাপড় ধরে টেনে জান্নাতে নিয়ে চলে যাবে। তা আপনি নিয়েছেনই একটা, মরে কি থাকে কি? আবার একটা নিয়েছেন কানা খোঁড়া, চোখে কম দেখে।